রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রাষ্ট্রীয় জীবন ব্যবস্থা, আমাদের প্রিয় নবী বিশ্ব নবী রহমতুল্লিল আলামিন সৈয়দুল মুরসালিন খাতামুন নবিয়্যিন আশরাফুল আম্বিয়া হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রাষ্ট্রীয় ব্যবস্থার একটা উল্লেখযোগ্য দিক হলো যাকাত ভিত্তিক অর্থনীতি। পবিত্র কোরআন শরীফের বত্রিশ জায়গায় আল্লাহ তাআলা যাকাত যাকাতের প্রসঙ্গ এনেছেন। নামাজের সাথে যাকাত বিরাশি জায়গায় কোরআন শরীফে আল্লাহ উল্লেখ করেছেন। ইসলামের পাঁচটা খুঁটি ইমান, নামাজ, রোজা, হজ, যাকাত। কেউ যদি যাকাত মানে, যাকাত আদায় করে, পাক্কা ইমানদার। যাকাত মানেও না, যাকাত দেও না, বেঈমান। যাকাত মানে বিশ্বাস করে, দেয় না, মুনাফিক। কথা একেবারে ক্লিয়ার। যাকাত যারা মানে দেয় তারা ইমানদার, তারা মুমিনুন। যাকাত মানেও না দেও না, নামে মুসলমান, নামে মুসলমান, যাকাত মানেও না দেও না, বেঈমান। যাকাত মানে বিশ্বাস করে দেওয়া, যাকাত দিতে হয়, কিন্তু দেয় না, মুনাফিক। আমরা মুমিনুনদের খাতায় আল্লাহ তাআলা আমাদের নাম লিপিবদ্ধ করে দিন, আমিন। যাকাত একশোতে আড়াই টাকা, এক লক্ষে আড়াই আড়াই হাজার টাকা যাকাত দিতে হয়। সাড়ে সাত তোলা সোনা অথবা সাড়ে বাহান্ন তোলা রূপা অথবা সমপরিমাণ নগদ অর্থ অথবা সমপরিমাণ ব্যবসার সামগ্রী এক বছর যাবৎ যার হাতে আছে, যার কোনো কর্জ নাই, তার উপর যাকাত ওয়াজিব। নামাজ যেরকম ফরজ, যাকাত এরকম ফরজ, যাকাত এরকম ফরজ, নামাজ যেরকম ফরজ, রোজা যেরকম ফরজ, হজ যেরকম ফরজ, যাকাত এরকম ফরজ। আমাদের সমাজ আলহামদুলিল্লাহ উলামায়ে কেরামদের মেহনতের ফলে মানুষ বহুদিন ধরে মানুষ যাকাত দিচ্ছেন, আদায় করছেন। কিন্তু বহু জায়গায় আমরা দেখি যাকাত কি জিনিস, কত দিতে হয়, এগুলো সম্পর্কে সাধারণ মানুষের কোনো ধারণা নাই। আলহামদুলিল্লাহ উলামায়ে কেরামদের মেহনতের ফলে যাকাত মানুষ যাকাতের দিকে এগিয়ে যাচ্ছে, যাকাতমুখী হচ্ছে। আরো বেশি যাকাতমুখী হওয়া প্রয়োজন। আমাদের দেশে যত ধনী আছে তারা যদি ঠিকমতো যাকাত দেয়, একশোতে এক লাখে আড়াই হাজার টাকা হিসাবে যদি জাকাত দেয়, এক বছরে বাংলাদেশে তিরিশ হাজার কোটি টাকা জাকাত ফান্ডে জমা হবে। তিরিশ হাজার কোটি। ওই যমুনা সেতু তৈরি করতে খরচ হয়েছে চার হাজার কোটি, চার হাজার কোটি। চট্টগ্রামের কর্ণফুলীর কর্ণফুলী নদীর নিচ দিয়ে একটা টানেল হয়েছে, এটা বারো হাজার কোটি। আর এক বছরে বাংলাদেশের ধনীরা যদি জাকাত ফান্ডে টাকা জমা দেয়, তিরিশ হাজার কোটি টাকা জাকাত ফান্ডে জমা হবে। ওলামা, নোকাবা, ওরাফা, জোয়ামা, মুফতি সাহেবরা, সরকারের অফিসাররা বসে শরীয়ত মতে, মাসারেফে জাকাত মতে এই টাকাগুলো যদি গরিব মানুষের ভিতরে ভাগ করে দেওয়া যায়, দশ বছরের ভিতরে শায়েস্তাগঞ্জ বাজারে ভিক্ষা করার জন্য কোনো মানুষ পাওয়া যাবে না। Equal distribution of wealth according to the rules of zakat. জাকাতের বিধান অনুযায়ী সম্পদ আহরণ, সম্পদ বিতরণের যদি ব্যবস্থা হয়, দেশ দরিদ্রতা মুক্ত হবে, দেশে গরিব খুঁজে পাওয়া যাবে না। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জামানায়, হযরত ওমর ইবনে আব্দুল আজিজের জামানায় সিরিয়া, মুলকে শাম যাকাত আদায় হয়েছে, ধনীরা যাকাত দিয়েছেন, গরিব পাওয়া যায় নাই। আমাদের দেশেও তাই, ট্যাক্স দিলেও যাকাত দিতে হবে। যারা ইনকাম ট্যাক্স দিবেন তাদের যাকাত দিতে হবে। ইনকাম ট্যাক্স সরকারের হুকুম, যাকাত আল্লাহর হুকুম, দুই হুকুম পালন করতে হবে। এবং সাড়ে বাহান্ন তোলা সোনা, সাড়ে সাত তোলা সোনা, সাড়ে বাহান্ন তোলা রূপা, হাটহাজারী মাদ্রাসার ফতোয়া মতে চুরাশি হাজার টাকা যার হাতে নগদ এক বছর যাবত আছে, এক বছর যাবত যার হাতে আছে, যার কর্জ নাই, তাকে যাকাত দিতে হবে। এগুলো আলেম ওলামাদের কাছে আপনি ফতোয়া পাবেন। যাকাতের উপরে অনেক মূল্যবান বই, কিতাবপত্র বাংলায়, উর্দুতে, আরবিতে আছে, আপনারা নিয়ম কানুন জেনে নেবেন। এবং ব্যাংকে নগদ টাকা এক বছর যাবত যার আছে তাকে যাকাত দিতে হবে। ডলার আছে, পাউন্ড আছে, রিয়াল আছে, লক্ষ লক্ষ টাকার রিয়াল আপনার সিন্ধুকের ভিতরে পড়ে আছে, এগুলো যাকাত দিতে হবে।
এরকম ওলামায়ে কেরামদের কিতাব আছে, কোন কোন খাতে যাকাত দিতে হয়, কোন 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 আলেমের কোন মুফতি সাহেবের যদি পাঁচ লক্ষ টাকার কিতাব থাকে, ওই কিতাব যদি তিনি মোতালা করেন, ওই কিতাবের উপর যাকাত নাই। হ্যাঁ, কিতাব আনি যদি বেচে, ঢাকা থেকে আনি হবিগঞ্জে কিতাব বিক্রি করে, তাহলে এটা মাল সম্পত্তি, এটা যাকাত দিতে হবে। যে বাড়িতে আমরা থাকি তার উপরে যাকাত নাই, এটা আমি ব্যবহার করি, যাকাত নাই। যে গাড়িতে আমি চড়ি ব্যবহার করি, যাকাত নাই। হ্যাঁ, শায়েস্তাগঞ্জ থেকে সিলেট পর্যন্ত যদি আমার গাড়ি ভাড়া মারে, তাহলে ইনকামের উপরে যাকাত। বিল্ডিং কেনা কিনি বেশি অথবা বিল্ডিং ভাড়া দিই, ওই আয়ের উপরে যাকাত। এরকম অনেক বিধিবিধান আছে। এই বিধিবিধানগুলো ওলামা, আলেম ওলামা, মুফতি সাহেবদের কাছে যাই আমাদের জানতে হবে। যাকাত না দিলে কঠিন শাস্তি, কঠিন শাস্তি। এবং আল্লাহর হুকুমের কারণে আমরা যাকাত দেব, আল্লাহর হুকুম। যাকাতের মাধ্যমে যাকাতুন দুই অর্থ, এক যাকাতুনের মানে পবিত্রকরণ, সম্পত্তির ময়ল কুচল, সম্পত্তির ময়লা গরিব দুঃখী মানুষকে দিই, বাকি সম্পত্তি পাক করে নি, যাকাত। যাকাতের আর এক অর্থ বৃদ্ধি পাওয়া, অগমেন্টেশন অফ the wealth, সম্পদ বৃদ্ধি পায়। আপনি পরীক্ষামূলকভাবে দুই হাজার পঁচিশ সালে যাকাত দেন, ছাব্বিশ সালে আপনার সম্পত্তি বেড়ে যাবে, বৃদ্ধি পাবে। সমাজে দরিদ্রতা, অভাব, অভাব মারাত্মক জিনিস। অভাবের কারণে মানুষের স্বভাব নষ্ট হয়ে যায়। কাদাল ফকর ইয়াকুনা কুফরা, অভাবের কারণে মানুষ নাফরমানিতে লিপ্ত হয়। কোনো মা দুটো বাচ্চা নিয়ে বিধবা হয়ে গেল, চিন্তা করে দেখেন আমাদের সমাজে এরকম মানুষ আছে। অথবা স্বামী অসুস্থ, স্বামী অসুস্থ, আয় রোজগার করতে পারে না, এই মেয়েটা অসহায়, দুটো বাচ্চাও আছে, কোথায় যাবে? সে জাকাতের মুস্তাহিক। আমরা যারা ধনী, আল্লাহ তাআলা তারা আমাদের আপনাদেরকে যারা বিত্তশালী, আল্লাহ তাআলা বিত্তশালী করেছেন, মাল ও দৌলত দিয়েছেন, আমরা শরীয়তের হুকুম মতে এই গরিব দুঃখী অভাবগ্রস্ত বিধবাদের পাশে দাঁড়াবো। মাদ্রাসায়, হেফজখানায় বহু এতিম ছাত্র আছে, যাদের কিতাব কেনার পয়সা নাই, যাদের ভাত খাওয়ার অর্থ নাই, শীতের একটা জামা নাই, আমরা জাকাতের টাকা দিয়ে তার পাশে দাঁড়াতে পারি। চিন্তা আনে ডবল সওয়াব পাবো, এটা এটা জাকাতের সওয়াব পাবো, আর একটা ইলমে দ্বীনের সহযোগিতা করলাম, এই আরেকটা সওয়াব পাবো। জাকাত যদি আত্মীয় স্বজনকে দিই, চিন্তা আনে সালাতুন ওয়া সাদাকাতুন, আত্মীয় স্বজনের সাথে ভালো ব্যবহার করা শরীয়তের হুকুম, এ সওয়াবও পাবো, জাকাতের সওয়াবও পাবো।
এবং অভাব, এ হাতের চাইতে এ হাত দামি, এ হাতে দে এ হাতে লও। তবু গজওয়াতে তবুক নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুতবা দিয়েছিলেন, জাদুল মাআদা আছে, ওখানে আছে আলিয়াতুল উলিয়া খায়রুম মিন ইয়াদিস সুফলা, নিচের হাতের চাইতে উপরের হাত দামি, উপরের হাতে দে নিচের হাতে লয়। আমরা আল্লাহর কাছে দোয়া করি, সারা জীবন দোয়া করি, আল্লাহ এ হাতের মালিক বানাই দাও। অভাব, টাকা পয়সার অভাব, ভাতের অভাব, কাপড়ের অভাব মানুষকে নাফরমান বানাই দেয়, মানুষের চরিত্র ঠিক থাকে না অভাবের কারণে। এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করেছেন, আল্লাহুম্মা আউযু বিকা মিনাল ফাকর, আল্লাহুম্মা আউযু বিকা মিনাজ যুনুব, খোদা গুনাহ থেকে বাঁচাও, ফকর ও ফাকা থেকে বাঁচাও। তা আমাদের আমাদের এই বাংলাদেশের এই সমাজ আলেম ওলামাদের মেহনতের ফলে এখনো মাথায় টুপি আছে, এখনো সুন্নত জিন্দা হয়, এখনো তৌহিদ জিন্দা আছে আলেম ওলামাদের মেহনতের ফলে। বেদাত আমাদের সমাজকে শেষ করে দিয়েছে, বেদাত শিরিক আমাদের সমাজকে শেষ করে দিয়েছে। আপনি দেখবেন কাঁঠাল গাছ, আম গাছ, বড় আম গাছ, বড় কাঁঠাল গাছ, অনেক কাঁঠাল ধরে। কিছুদিন পরে আপনি দেখবেন কাঁঠাল গাছের উপরে বট গাছের চারা, ওই পাখি এসে ওখানে বসে মল ত্যাগ করে ওখান থেকে একটা বট গাছের চারা, এটার নাম পরগাছা। ধানের ক্ষেতের ভিতরে কিছু পাতা জমে, এগুলো আগাছা। আগাছা বেশি দিন থাকলে জমির ফসল হয় না। গাছের উপরে গাছ জন্মে, তার নাম পরগাছা। পরগাছাকে গোড়া থেকে কাটি না দিলে দশ বছর পরে দেখবেন কাঁঠাল গাছ আর নাই, পুরোটাই বট গাছ। বেদাত যদি কোনো সমাজে শিকড় গজাবার সুযোগ পায়, সুন্নত শেষ হয়ে যায়। এই জন্য আমাদের মূল কথা হচ্ছে তৌহিদ এবং সুন্নতের রাসূল, শিরিক মুক্ত জীবন, বেদাত মুক্ত জীবন। মা আনা আলাইহি ওয়া আসহাবি, হযরত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা, সাহাবায়ে কেরামদের তরিকা আমাদের মুক্তির পথ। ওলামায়ে হক্কানি, ওলামায়ে রব্বানিন এই পথের উপর আছেন সারা দুনিয়া ব্যাপী, সারা পৃথিবী ব্যাপী।